এই ছেলেটি যেখানে যেত সবাই তাকে দেখে হয়রান হয়ে তাকিয়ে দেখতো। আসলে কেউ তার সামনে আসতে সাহস পেত না। আসলে এই ছেলেটির একটা আজব রোগ আছে, যার জন্য ছেলেটি আজব ধরনের দেখতে লাগতো। এখন ছেলেটি স্কুলে প্রথম দিন স্পেসশিপে হেলমেট পরে আসে, কিন্তু ছেলেটি স্কুলের সামনে আসতেই এখন তার পিতা হেলমেটটা খুলে ফেলে। নিজের ছেলেকে স্কুলে যাওয়া দেখে এখন তার মাতা পিতা খুব টেনশন করছিল, কিন্তু বাচ্চাটি স্কুলের ভেতরে আসতে আশেপাশে বন্ধুগুলো তাকে আজব ভাবে তাকিয়ে থাকে, যার জন্য ছেলেটি এখন এখন তার ক্লাসে এন্ট্রি করে। বাচ্চাটি ক্লাসে বাকি সব বন্ধুগুলো যখন এখন তাকে দেখে তখন সে ক্লাসটা আচমকা চিৎকার করা বন্ধ করে স্তব্ধ হয়ে যায়। ওই দিন ক্লাসের টিচার সবাইকে একটা করে কুইজ সলভ করতে দেয়, যার কারণে এই বাচ্চাটি খুব দ্রুত এখন সে কুইজ সলভ করে। কিন্তু বাচ্চাটির পাশে থাকা মাইক ছেলেটি এখন সে কুইজ সলভ করতে পারে না। এই জন্য ছেলেটি বুদ্ধি করে মাইককে সাহায্য করতে চায়, যাতে মাইক সে কুইজটা সলভ করতে পারে। লাঞ্চের সময় মাইক এখন তার নতুন বন্ধুর কাছে এসে ধন্যবাদ জানায়। এমন করে ছেলেটি এখন তার নতুন বন্ধু বানিয়ে নেয়। যখন বাচ্চাটির মা জানতে পারে এখন তার ছেলে একটা নতুন বন্ধু বানিয়েছে, তখন মহিলা খুব খুশি হয়ে পড়ে। কিন্তু যখন একদিন স্কুলে প্রোগ্রাম হচ্ছিল সেদিন বাচ্চাটি একটা ভয়ানক ড্রেস পরে আসে, আর যখন বাচ্চাটি এখন তার ক্লাসে আসে তখন সে দেখে তার সেই একমাত্র বন্ধু মাইক এখন তার চেহারা নিয়ে বাকি সব বন্ধুগুলোর কাছে দুর্নাম করছে। এদিকে বাচ্চাটা একদম ভেঙে পড়ে আর এবং সে কখনো সে নতুন বন্ধু করতে চায় না।